বাইক মিছিল বন্ধ করা নিয়ে নির্বাচনের আগেই সর্বদলীয় বৈঠক শ্রীরামপুর মহকুমা শাসক দপ্তরে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর তার আগেই শ্রীরামপুর মহকুমা শাসকের তরফ থেকে একটি সর্বদলীয় বৈঠক ডাকা হয়। সেখানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
মহকুমা শাসক, প্রশাসনিক আধিকারিক, উচ্চপদস্থ পুলিশ আধিকারিক এবং অগ্নি নির্বাপন কর্মীরাও একাধিক রাজনৈতিক দল। সেখানে নির্বাচন ঘোষণা হওয়ার পরে যে সমস্ত বিধিনিষেধগুলো মেনে চলা হচ্ছিল প্রশাসনের তরফ থেকে জানানো হয়, এবারে নির্বাচনের প্রচারে কোনো রকম বাইক মিছিল করা যাবে না। পাশাপাশি নির্বাচনের বাকি নিয়মকানুন সম্বন্ধে ওয়াকিবহাল করা হয় রাজনৈতিক দলগুলোকে। শ্রীরামপুর শহর তৃণমূল সভাপতি সন্তোষ কুমার সিং বলেন, গত নির্বাচনে আধা সামরিক বাহিনীর ভয়ে অনেক সাধারণ মানুষ ভোট দিতে পারেননি। এইবারে যাতে মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে, সেই আর্জি আমরা রেখেছি।
সিদ্ধান্ত যা তাতে কি বলবেন, কি নিয়মাবলী কি?
খুব সুন্দর। দেখুন, নিয়মাবলী যেটা হচ্ছে, প্রত্যেক মঙ্গলবার ব্লকে এবং সাব ডিভিশন লেভেলে প্রত্যেক বৃহস্পতিবার বারোটার সময় মিটিং হবে। যে কোনো পার্টি আমাদের ভেতরে কোনো রকম যাতে কোনো রকম ঝামেলা না হয় বা কোনো কথা কাটাকাটি না হয়, সব ব্যাপারটা ঠিক থাকে। আমরা দুদিন প্রশাসন ডেট ঠিক করে দিয়েছি প্রথমবার, যে মঙ্গলবার ব্লকে এবং বৃহস্পতিবার সাব ডিভিশন লেভেলে অল পার্টি মিটিং। আরও ম্যাডাম ছিলেন, এসডিও স্যার ছিলেন। আমরা খুশি যে এই নিয়মগুলো সব মানা হয়। আমাদের দাবি একটাই উঠেছে যে অযথা অযথা ভোটের দিন আমরা ভোট, যেটা ভোটার্স ডে মানাই, আমরা ভোটারকে বলি যে আপনারা ভোট দিতে আসুন, বাড়ি বাড়ি বুথ স্লিপ দিতে দিতে যাই, কিন্তু ভোটের দিন আমরা দেখতে পারি, গতবারও দেখতে পেরেছি যে প্যারামিলিটারি ফোর্স অযথা বুথের সামনে লাঠি চালাচ্ছে, অযথা ভিড় করে, ফেক কমপ্লেনের ভিত্তিতে অনেক ভোট ভোটার ভোট দিতে পারে না। এইটা প্রশাসনকে দেখতে বলেছি, যাতে এবার যাতে মানুষ ভোটটা তো ভোটের জন্যে, যদি ভোটারদের ভয় দেয় কি আর দেখানো হয়, সে ভোট দিতে আসবে কেন? এই জন্য আমরা একটা আজকে অভিযোগ দিয়েছি যে এইটাকে দেখার জন্য।
মানে শাসক দলও ভয় পাচ্ছে।
প্রশাসনের পক্ষ থেকে আমাদের শ্রীরামপুর এসডিও সাহেব একটা মিটিং ডেকেছিলেন। মিটিংয়ে ইলেকশন ঘোষণার পরে যে নিয়মাবলীগুলো চালু হবে সেগুলো সম্পর্কে আমাদের ওয়াকিবহাল করলেন। আর একটা সিদ্ধান্ত হয়েছে যেটা পুলিশ পার্সন থেকে জানানো হলো, এইবার লোকসভা ইলেকশনে কোনো বাইক মিছিল করা যাবে না, পুরোপুরি নিষিদ্ধ। এবং যা আগের নিয়ম টিয়ম ছিল যেটা দিয়ে আমরা সুবিধা ইত্যাদি পারমিশনের বিষয়গুলো আছে, সেই পারমিশনের বিষয়গুলো সেইভাবে করতে হবে। সেটার জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা হবে। আমরা কিছু সমস্যার কথা ওখানে উল্লেখ করলাম, যেই সমস্যাগুলো গত নির্বাচনগুলিতে আমরা ফেস করেছি বিরোধীরা। আমাদের পারমিশনের ক্ষেত্রে যখন আমরা ফায়ার ব্রিগেডে যাই, ফায়ার ব্রিগেড পারমিশন দিতে বিরোধীদের দেরি করে, যার ফলে স্পটের পারমিশনটা আমরা সঠিকভাবে পাইনি। উনি নোট করেছেন, বলেছেন আমাদের যখন প্রশাসনের মিটিং হবে আমরা বিষয়টা দেখব। আমরা এখনও পর্যন্ত উনি বলেননি।
জনসভার ক্ষেত্রে কোনো নিয়মাবলী বেঁধে দিয়েছে?
পারমিশন যখন ইলেকশন ঘোষণার পরে যেভাবে আমাদের নিয়মাবলী আছে পারমিশন নেওয়ার, সেইভাবে পারমিশন নিয়ে জনসভা, মিটিং, মিছিল করতে হবে। সাইকেল মিছিল করা যাবে, পায়ে হেঁটে মিছিল করা যাবে, কিন্তু বাইক মিছিল করা যাবে না।
এই যা সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ততে কি খুশি আপনারা?
হ্যাঁ, না, আমরা আরেকটা কিছু
পূর্ণ সিদ্ধান্ত হলো বাইক মিছিল করা যাবে না, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, প্রশাসন সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি, কিন্তু কার্যক্ষেত্রে আমরা দেখব যে সিদ্ধান্তটা কতটা কার্যকর হয়।
সেক্ষেত্রে যদি কার্যকর না হয়, দ্বিচারিতা হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেক্ষেত্রে তখন যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে এবং ভারতবর্ষের নির্বাচন কমিশনের আন্ডারে সেটা হবে, আমরা সেখানে আমাদের নির্দিষ্ট অভিযোগ দলের পক্ষ থেকে জমা দেওয়া হবে।
এই যা সিদ্ধান্ত হয়েছে তাতে কি আপনারা খুশি?
দেখুন, সিদ্ধান্ত তো প্রতি বছরই অনেক কিছু হয়, কিন্তু কার্যক্ষেত্রটা আমরা দেখতে চাই, কার্যক্ষেত্রে সেটা কতটা ফলপ্রসূ হচ্ছে, ফলপ্রসূর ওপরে খুশি বা অখুশির ব্যাপারটা আসে।
সিদ্ধান্ত কারো ফলপ্রসূ যদি না হয় আগামী কি করতে হবে?
হয়েছে গেছে, হয়ে গেছে, করেছিস?
সেটা দলগতভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা আলোচনা করে আমাদের নেক্সট স্তর, যেখানে নেক্সট পরবর্তী স্তরে আমরা আলোচনা করব কী করা যাবে।
শ্রীরামপুরেরটা দিয়ে দে আমাকে ফাইলটা। একটা করেছিস, বাকিটা বলবি দিয়ে দিতে।
আপনার নাম?
আমার নাম অমিতাভ বোধে, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য।
যাবো কি?
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.